জুলাই গণ অভ্যুত্থানের ইমাম, বাংলাদেশের তরুণ সমাজের ইমাম।
উপস্থিত আছেন আমাদের নেতা, গণতন্ত্রের ইমাম Nahid Islam ভাই।
আমাদের প্রধান উপদেষ্টার উৎসাহেই ছাত্ররা এই সংগঠনটি করলো, রাজনৈতিক দল গঠন করলো। উনি বারবার তাদেরকে বলতেছিলেন যে তোমরাই আমাদের নেতৃত্ব দিবে আগামী দেশে। তার উৎসাহে যেহেতু দল গঠন হয়েছে, এটা জনগণ এখন বিশ্বাস করে, সাধারণ মানুষ বিশ্বাস করে যে ডক্টর ইউনূস সাহেবই তাদেরকে দল গঠন করার জন্য চাপে রেখে তাদেরকে যে দল গঠন করাইলো। এখন তাদের টাকার উৎসটাও কি উনি দিবেন কিনা, উনি ডোনার হবেন কিনা, যে টাকাটা উনি আপনার গ্রামীণ ব্যাংকের শ্রমিকদের পঁচিশ কোটি টাকা দেন নাই, সেটা উনি মামলা থেকে প্রত্যাহার করে নিয়েছেন। তারপরে দেশের যে ব্যাট যেটা ছিল, গ্রামীণ ব্যাংকের যে ব্যাট ছিল, সেই ব্যাটটা উনি প্রত্যাহার করে নিয়েছেন। সেই টাকাটাই কি ছাত্রদের মাঝে দিয়ে, তাদেরকে দিয়ে তার ডোনার হয়ে কি উনি দল গঠন করলেন কিনা?
যে এটা আসলে ডক্টর ইউনূসের সরকার হচ্ছে। ডক্টর ইউনূসের কিন্তু দল করা অনেক দিনের খায়েশ, উনি আগেও একবার ট্রাই করেছিলেন, হয় নাই, এবার একটা সুযোগ পাইছে, কেন করবে না? উনি সেই খায়েশ পূরণ করেছেন। উনি যদি এটা করেন, করতে পারেন, কোনো সমস্যা নাই। এই দলটা এরা বেসিক্যালি ভার্চুয়ালি কিংস পার্টি। এরা, আমি তো অন্যভাবে বলি, এটা ডক্টর ইউনূসের দল, এটা ডক্টর ইউনূসের দল। ডক্টর ইউনূস তো নিজেই বলেছেন একটা ইন্টারভিউয়ে, উনি স্টুডেন্টদেরকে দল করতে বলেছেন, এই ছাত্ররা দল করতে চায় নাই, উনি বলেছেন তোমরা দল করো, বলেছেন না? বলেছেন তো। উনি ফিনান্সিয়াল টাইমসের সঙ্গে পডকাস্টে বলেছেন, আমি তাদেরকে বললাম তোমার দল করো, ওরা বললো যে আমাদের তো কেউ চেনে না। আমি বললাম যে না, তোমাদেরকে দেশের সমস্ত লোক চেনে। উনি ভার্চুয়ালি দল করতে বলেছেন এবং সেই দলের দায়িত্ব নেওয়ার জন্য উনি উনার ক্যাবিনেট থেকে একজনকে পাঠিয়েছেন যে তুমি যাও বাবা, তুমি যে দলটাকে হ্যান্ডেল করো। তাহলে সবাই জানে এটা উনার দল, উনাকে তো পকেট থেকে টাকা বের করে দিতে হয় না, দেওয়ার মতো লোকের অভাব নেই এই দেশে। যারা নাকি ওনার নেক নজরে পড়তে চায় তারা দিয়েছে, অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে তারা দিচ্ছে। এই সরকার আসার পর দেখলাম যে দশটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের নাম নেওয়া হয়েছে যে এরা নাকি দুর্নীতি করছে, বিদেশে টাকা পাচার করছে। তার মধ্যে মানে এক সালমান রহমান ছাড়া আর কেউ গ্রেপ্তার হয়েছে? হয় নাই তো। কি কারণে হয়? কেউ কেউ বিদেশে পালাই গেছে, কেউ কেউ দেশেই আছে, কোনো সমস্যা হচ্ছে না তাদের, বড় অঙ্কের চাঁদা নিয়ে মধ্যে পাঠাই দিচ্ছে জায়গা মতো, হয়ে যাচ্ছে কাজ।
হয়ে যাচ্ছে কাজ। দুই লাখ লোকের একটা সমাবেশ করবে রে ভাই, এটা মামার বাড়ির আবদার না যে মামার বাড়িতে দশজন বন্ধু নিয়ে গেলাম, মামা একটা খাসি জব করে আমাদের খাওয়াই দিল, মামা খুব আদর করে, বা এটা ওই জিনিস না। টাকাটা কোত্থেকে আসে? টাকা কি ভূতে জোগায়? টাকা ভূতে জোগায় না, টাকা আসমানি উপায়ে আসে না ভাই। টাকাটা কোন দিক দিয়ে আসছে এটা ভাবেন, হিসাব সিম্পল। তারা বলুক কোত্থেকে টাকা আসছে, কার কার কাছ থেকে টাকা আসছে বলুক। রূপায়ণ টাওয়ারে বিশাল অফিস বানাইছে, আমি বহুবার প্রশ্ন করছি, তারা বলুক কোত্থেকে টাকা এই অফিসে ভাড়া দেয়।
যশোর চৌগাছা থেকে বলছি। আমার প্রশ্ন, বৈষম্য বিরোধী ছাত্র তিনজন সদস্য সরকারের ছিল, একজন পদত্যাগ করে দল গঠন করেছে, আর দুইজন কি রয়ে গেছে সরকারে, কি ওই দলের সহযোগিতা করার জন্য রয়েছে? আর যদি সহযোগিতা নাই করে তাহলে তো ওনারা পদত্যাগ করতে হবে, তাহলে তো বৈষম্য তো ওনারাই সৃষ্টি করছে এখানে। মাসুদ ভাই।
আরেকজন প্রশ্ন করেছেন যে বৈষম্য বিরোধী দুইজন এখন রয়ে গেছে ক্যাবিনেটে, তারা কি সহায়তা করার জন্য রয়ে গেছে? উনি একদম ঠিক পয়েন্টে ধরেছেন, আমিও ওনার সঙ্গে একমত, আমি এভাবেই মনে করি। দুজনের একজন আছে কোথায়? এলজিআরডি মিনিস্ট্রির, মানে মিনিস্ট্রির আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ মিনিস্ট্রি এলজিআরডি মিনিস্ট্রি। জনগণের টাকা নয় ছয় করার কোনো অধিকার আপনাকে দেওয়া হয় নাই। মাথায় রাখতে হবে এই দিন দিন না, আরো দিন আছে। সেক্ষেত্রে এই সরকারের তত্ত্বাবধানে নির্বাচন হওয়ার তো কোনো বৈধতা থাকে না। আমরা তো সবসময় একটা নির্দলীয় নিরপেক্ষ একটা সরকারের অধীনে নিয়ে নির্বাচন চাই। এই দলটা তো নিরপেক্ষ সরকার নয়, কারণ এই সরকারের একজন উপদেষ্টা হচ্ছে এই দলের প্রধান, এবং এই দলের যে ক্যারেক্টার, এই দলের যে লোকজন, এদেরই মধ্যে দুইজন আবার সরকারের পার্ট হয়ে বসে আছে। নির্বাচনের আগের দিন পর্যন্ত এই দুজনের ভূমিকা কি থাকবে? আপনি বলেন, মাহফুজ আলম অথবা সজীব ভুঁইয়া যিনি আছেন, আসিফ মাহমুদ, তারা কি চাইবে বিএনপি ইলেকশনে জিতুক? তারা চাইবে যে এরা জিতুক, স্টুডেন্টরা জিতুক, জাতীয় নাগরিক পার্টি এরা জিতুক, তারা এটা চাইবে। তাহলে এই দলের প্রতি তাদের এবং ডক্টর ইউনূস যিনি নাকি এই দল করার জন্য উৎসাহ দিয়েছেন তার, এদের কি একটা পক্ষপাত থাকবে না? থাকবে। নির্বাচনের সময় কি এই পক্ষপাতটা আরো স্পষ্ট হবে না? হইতে বাধ্য। আসলে একটা বড় দল কাকে বলে? যাকে বড় দেখায় সে বড় দল। একটা বেলুন কিন্তু যদি আপনি ফুলিয়ে নেন অনেক বড় দেখাবে, সে কি আসলে বড়? বড় না, বড় দেখায়, অনেক কিছুই বড় দেখায়। আমি এই দলটাকে বড় দল মনে করি না, এই কারণে মনে করি না। দেখেন একটা গাছ, হ্যাঁ, একটা গাছ কতটুকু টেকসই হবে সেটা কিন্তু নির্ভর করে যে মাটির উপরে আপনি যতটুকু দেখেন তার উপর না, মাটির নিচে এই গাছটার শেকড় কতটুকু আছে তার উপর নির্ভর করে। এবং মাটির নিচে শেকড় যেতে সময় লাগে, শেকড়েরও সময় লাগে, মাটিরও সময় লাগে সেই শেকড়টাকে আঁকড়ে ধরার।
এটা এত দ্রুত হয় না। এই দলের কোনো হোমওয়ার্ক নাই। এই দল একটা ঘটনার প্রেক্ষিতে সামনে চলে এসেছে। সারা দেশের মানুষ এখন কোনো সংকটে অথবা কোনো দুর্যোগে, কোনো মানে আপনার ঝামেলায় পড়লে তারা কিন্তু এই ছাত্রদেরকে মনে করে না এরা আমাদেরকে রক্ষা করবে, মনে করে না। আপনি গ্রাম একদম মাঠ পর্যায়ে প্রশাসনে যান, সেই প্রশাসনেও সমন্বয়ক শব্দটা একটা আতঙ্কের নাম, ভরসার নাম না। যতক্ষণ পর্যন্ত এরা ভরসার নামে পরিণত না হতে পারবে ততক্ষণ পর্যন্ত এই সংগঠনের শেকড় মাটির গভীর পর্যন্ত পৌঁছাবে না। এখন সেটাকে বড় দেখাচ্ছে, দেখাচ্ছে এই কারণে তারা সরকারি আনুকূল্য পাচ্ছে। এই দল গঠনের পেছনে সরকারের ভূমিকা আছে। যদি কিংস পার্টি বলতে কোনো কিছু থাকে, এটা হচ্ছে কিংস পার্টি। সরকারের আনুকূল্য পাচ্ছে বলেই যে দলের কোনো শেকড় নাই, যে দলের উদ্যোক্তাদের কোনো ইনকাম নাই, যে দলের প্রধান যিনি আহ্বায়ক হতে যাচ্ছেন Nahid Islam, উনি বলেছেন যে ওনার ব্যাংকে ছ মাসে মাত্র দশ লাখ টাকা ঢুকেছে, ওনার এখন মাত্র এক লাখ টাকার স্থিতি আছে। দুই লাখ লোকের একটা সমাবেশ করতে কত টাকা ব্যয় হয় আপনি জানেন? কত কোটি টাকা ব্যয় হয়? টাকাটা কোত্থেকে আসবে? এই টাকাটা কোত্থেকে আসছে আপনি আমাকে এটা বোঝান ভাই। এবং এই টাকাটা যদি বলবে আমাদের শুভানুধ্যায়ীরা দিচ্ছে, কোনো শুভানুধ্যায়ী নাই বাংলাদেশে। কে শুভানুধ্যায়ী নাম দেখ, সবগুলি শুভানুধ্যায়ীর নাম এবং তালিকা আমি দেখতে চাই যে আমার এই শুভানুধ্যায়ী এক লাখ টাকা দিচ্ছে, এই শুভানুধ্যায়ী এক কোটি টাকা দিচ্ছে, দেখ নামের তালিকা দেখতে চাই। এই অনুষ্ঠানে কত টাকা খরচ হয়েছে তার একটা তালিকা আমি দেখতে চাই। দেখাতে পারবে? ট্রান্সপারেন্ট হোক, ট্রান্সপারেন্ট দেখতে চাই, ট্রান্সপারেন্সি দেখাতে পারবে না? পারবে না। এটা আরেকটা গড্ডালিকা প্রবাহে ঢুকছে। এটা সেই তৃতীয় দল, প্রত্যাশিত তৃতীয় দল হতে যাচ্ছে না। দলটা শুরু হওয়ার আগেই নিজেদের মধ্যে কামড়া কামড়ি শুরু হয়ে গেছে পদ নিয়ে।